ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি আপনাদের অর্থাৎ মীন রাশির জাতক ও জাতিকাদের January মাস কেমন যেতে চলেছে, অর্থাৎ দু হাজার পঁচিশের প্রথম মাস January মাস কেমন যেতে চলেছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। তবে শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আর হ্যাঁ, আমি যে ভিডিওটি করতে চলেছি সেটি চন্দ্র রাশি ধরে, যেহেতু ভিডিওটি আপনারা চন্দ্র রাশি ধরেই দেখুন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন, আমি আপনাদেরকে গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করব, মানে মীন রাশির স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। তো আমি গ্রহের গোচর ধরে বোঝাচ্ছি, আশা করি আপনাদের প্রত্যেকেরই বুঝতে সুবিধা হবে। তো আপনাদের রাশি হচ্ছে মীন, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। আপনাদের ফার্স্ট হাউসে বসে রয়েছে রাহু গ্রহ, থার্ড হাউসে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, ফিফথ হাউসে বসে রয়েছে মঙ্গল গ্রহ, সেভেন্থ হাউসে কেতু গ্রহ বসে রয়েছে, আপনাদের নাইন্থ হাউসে বুধ গ্রহ বসে রয়েছে, তো টেন্থ হাউসে বসে রয়েছে রবি গ্রহ, আপনাদের টুয়েলভ হাউসে বসে রয়েছে শনি ও শুক্র একত্রে। আসুন জেনে নেওয়া যাক এই গোচরের নিরিখে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে হেলথ is wealth. দেখুন, হেলথের বিষয় নিয়ে কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি গ্রহের গোচর হিসেবে, এবং আপনাদের ফ্যাট গেইন হওয়া, চর্বি মানে বৃদ্ধি পাওয়া, সেই জায়গাটা কিন্তু রয়েছে। খাওয়া দাওয়ার বিষয়ে যথেষ্ট কন্ট্রোল করতে হবে, স্টমাক জাতীয় সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, এবং আপনাদের কনফিডেন্স লেভেল কিন্তু অনেকটা ল্যাক করবে, মানে যে কোনো কাজে একটা কনফিডেন্স ভাবটা কিন্তু কমবে, ভয় ভীতিটা চলবে, কারণ আপনাদের এখন সাড়ে সাতি চলছে, ফার্স্ট ফেজ তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সেকেন্ড ফেজে আপনারা পা রাখবেন, কিন্তু এখন তো বর্তমানে ফার্স্ট ফেজ চলছে। তো যে কোনো কাজে আপনাদের অহেতুক ভয় এবং মানসিক টেনশান, উদ্বেগ, এ কারণে উচ্চ রক্তচাপ হওয়ারও কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, সেটা উড়িয়ে ফেলার বিষয় নয়। একটু কেয়ারফুল হতে হবে হেলথের জায়গাটা নিয়ে। গুরুজনদের হেলথের জায়গা যদি বলি, সেই জায়গাটা আপনাদের থেকে কিন্তু অনেকটাই বেটার যেতে চলেছে, অর্থাৎ সেরকম কোনো চিন্তার বিষয় নেই। আপনাদের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। আসি এরপরে এডুকেশন। আসি এডুকেশন এডুকেশনের জায়গাটা যদি বলি, আপনাদের মধ্যে একটু মানে মাইন্ড ডাইভারশন হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। পড়াশোনায় একাগ্রতার জায়গাটা একটু কম থাকবে এবং প্রেমের জায়গার দিকে কিন্তু একটু বেশি ঝুঁকবেন, প্রেম ভালোবাসা। তাই এডুকেশনের জায়গাটা নিয়ে কিন্তু প্রপার কনসেন্ট্রেশন আপনাদেরকে দিতে হবে, যদিও শনির সাড়ে সাথে চলছে। এবার বিষয় হচ্ছে যে যাদের কোনো কম্পিটিটিভ এক্সাম রয়েছে তারা কিন্তু বসতে পারেন, সেই জায়গাটা আবার ভালো রয়েছে। কিন্তু এই যে মাইন্ড ডাইভারশন, আপনাদের পড়াশোনার প্রতি একাগ্রতার জায়গাটা কিন্তু অনেকটাই কম থাকবে। প্রেমের জায়গায় যদি আসি, প্রেমের জায়গাটা কিন্তু মানে আপনারা প্রেমের দিকে একটু এফোর্টটা কিন্তু বেশি দেবেন, তবে প্রেমে মানে সফলতার জায়গাটা কিন্তু কিছুটা বিড়ম্বতা দেখতে পাওয়া যাচ্ছে যারা একাকী রয়েছেন তাদের জীবনে। এবং যারা অলরেডি সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে শুভই বলবো। এছাড়াও এই মাসে যারা প্রেমকে বিবাহের উদ্যান দিব ভাবছেন তারা কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা পজিটিভ দিক বলি আপনাদের, এই মাসে আপনারা আকস্মিক অর্থ প্রাপ্তি করতে চলেছেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে। পুরনো কোনো বন্ধুর সাথে আপনার সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে রাগ জেদ কিন্তু কিছু পরিমাণে বৃদ্ধি পাবে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু আপনারা নেবেন না। এই মাসে চাকুরির ক্ষেত্রে যদি বলি, চাকুরির জন্য আপনারা প্রচেষ্টা যেটা জারি রাখুন। যেহেতু আপনাদের শনি সাড়ে সাথে চলছে, তো শনি আপনাদেরকে মানে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবে, সবই দেবে, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে, মানে একটু পরিশ্রমটা বেশি করাবে, একটু এফোর্টটা বেশি দিতে হবে। একটা কাজে মানে একটা চাকরি হলো না, আবার একটাতে অ্যাপয়েন্টমেন্ট মানে আপনারা গেলেন ইন্টারভিউ দিতে, তো এই যে দশ জায়গায় চক্কর খাওয়া, কিন্তু আলটিমেট সাকসেস আপনাদের আসবে, কারণ শনি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেয়, তো এই জায়গাটা দেবে। এবং আপনাদের মধ্যে মানে সবচেয়ে বড় কথা কি বলুন তো, এনার্জি লেভেলটাকে কিন্তু রাখতে হবে। এনার্জি লেভেল যদি ডাউন হয়ে যায় তাহলে কিন্তু মুশকিল আছে। এবং যারা ব্যবসা করছেন তাদের রোজগার বৃদ্ধি পেলেও আপনাদের মুখের বাণী বা মুখের ভাষাকে কিন্তু কন্ট্রোল রাখতে হবে, না হলে কিন্তু আপনার ব্যবসায় কিন্তু কেনা বেচা কিন্তু অনেকটাই কম হতে পারে। একটু কেয়ারফুল থাকবেন। যারা পার্টনারশিপ বিজনেস করছেন, নৈব নৈব চ, একদম পার্টনার থেকে ধোকাবাজি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য সুখের জায়গাটা আবার দেখতে পাওয়া যাচ্ছে, দাম্পত্য সুখ পেতে চলেছেন। এবং সন্তান প্রাপ্তি, হুম সন্তান প্রাপ্তির জায়গাটা আবার যথেষ্টই শুভ। সন্তান প্রাপ্তি কিন্তু আপনাদের জীবনে হতে চলেছে এবং বেকারদের কর্মপ্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। এবং আরেকটি কথা বলে দিই, আপনারা যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মাসে আপনারা গৃহে মানে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই মাসে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের প্রত্যেককে। হ্যাঁ, হোঁচট খাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন, এতটুকুই বলবো। অর্থ কিন্তু আপনাদের এই মাসে আসবে, নো ডাউট আসবে, এটা দ্বিমত নেই। তবে খরচার জায়গাটাও কিন্তু রয়েছে, মানে যাই আয় করছেন তাই ব্যয় করে দেবেন, মানে হাতে কিন্তু অর্থ সেরকম টিকবে না। তবে একটা জিনিস কি বলুন তো, আপনারা এই মাসে কোনো হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য ক্রয় করতে পারেন, সেই জায়গাটা আবার দেখতে পাওয়া যাচ্ছে। ধরুন আপনার দীর্ঘদিনের একটা শখ আছে বা স্বপ্ন আছে একটা এসি কেনার, আপনি একটা এসি কিনে ফেললেন। এই যে এসিটা যে কিনলেন, আপনার এসিটাতে খরচা হয়ে গেল টাকাটা, কিন্তু আপনার শখটা মিটে গেল। তো সেই জায়গাটা আবার রয়েছে, সেই জায়গা থেকে বলা যায় যথেষ্ট শুভ। এই মাসে আপনাদেরকে মানে একটু বুঝে চলতে হবে, না হলে কিন্তু কিছু অংশে লোনে পড়তে পারেন, একটু কেয়ারফুল হবেন। এবং শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, শত্রু কিন্তু একটু মাথাচাড়া দিতে পারে। তাই সবাইকে মনের কথা পেটের কথা খুলে বলবেন না এবং কাউকে টাকা পয়সা কিন্তু ধার দেবেন না, এতটাই বলবো। প্রতিকার হিসেবে কী করবেন শুনে নিন। প্রতিকার হিসাবে এই মাসে আপনারা শনিদেবের বীজ মন্ত্র উচ্চারণ করুন, ওং সাং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি উচ্চারণ করুন, তিনবার করে বলবেন পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে। হ্যাঁ, আর ঠিক গোধূলি লগ্নে এটা বলতে হবে, তাতে কিন্তু আপনারা অনেকটাই রিলিফ পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।